তাড়াহুড়া যখন থাকে খুব শর্ট টাইমের জন্য এরকম একটা রেসিপি করে নেই। শীতের সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে রেসিপিটা না করলে তো ভীষণ মিস হয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক আজকে কি রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। ভালো করে একটু ভেজে ফ্লেভার আসলে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেলে অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। একটু পানি দিয়ে ভালো করে আদা রসুনটা কষিয়ে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি দেড় চা চামচ লবণ ব্যবহার করেছি, পরে আরেকটু লবণ ব্যবহার করব, এবং দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে আরও একটু পানি দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে যখন একদম তেল ছেড়ে দিয়েছে অ্যাড করে দিলাম মুরগির মাংস। এখানে আমি একটা মিডিয়াম সাইজের মুরগি নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মুরগি হয়তো আট নয়শো গ্রাম ওজন হবে, দেশি মুরগি। ওটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানিও দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা তুলে খুব ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে যেন নিচে লেগে না যায়, পোড়া ধরে না যায়, খেয়াল রাখতে হবে। এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাংসটা তুলে রেখে দিলাম এবং সামান্য মশলা সহ তুলবো। একদম যে মশলা সহ সব তুলে নেব সেটাও না, আবার যে একদম শুকনা তুলবো সেটাও না, কিছুটা মশলা সহ মাংসগুলো তুলে নিলাম। ওই মশলার ভিতরে অ্যাড করে দিলাম সবজি। দেখেন এখানে আমি গাজর, সিম, আলু, ফুলকপি, মানে সব ধরনের যেসব শীতের সবজি আছে নিয়েছি, এগুলো সব কিউব করে কেটে নিয়েছি। এখন সবজিটা মশলার ভিতর দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি দুই তিন মিনিট ধরে, যেন প্রায় হাফ সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে যখন চলে আসছে অ্যাড করে দিলাম চাল এবং ডাল। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি এবং পাঁচশো গ্রাম ডাল নিয়েছি। আর ডালটা ছিল মুগ ডাল এবং মুসুর ডাল, দুইটা একসাথে ভালো করে মিক্সড করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছু সময়, পানি ঝরিয়ে এখন এটাকে সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আগে যে একটু লবণ দিয়েছিলাম ওইটা কিন্তু এখন পারফেক্ট হবে না, যার কারণে চালটা ভেজে নেওয়ার পর আরও কিছুটা লবণ দিয়ে দিলাম যাতে পারফেক্ট হয় লবণটা। তিন চার মিনিট ধরে কষিয়ে এখন যখন মশলাটা এবং চালটা ভাজা ভাজা হয়ে গেছে অ্যাড করে দিলাম যতটুকু চাল তার ডাবল পানি এবং গরম পানি অ্যাড করেছি। গরম পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচেটা যেন লেগে না যায় এভাবে করে পানির সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি মশলাটা যদি না থাকে আপনারা এটা কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু বিরিয়ানি মশলাটা ঘরে থাকলে এক টেবিল চামচ দিয়ে দেবেন এই পরিমাণে, আর কম দিলে মেজারমেন্ট ঠিক রেখে দিবেন। আর দিয়ে দিলাম আট থেকে দশটা কাঁচামরিচ।
এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। দেখেন এই পর্যায়ে চলে আসছে। যখন গায়ে গায়ে পানিটা চলে আসছে, অ্যাড করে দিলাম যে তুলে রেখেছিলাম ভুনা করে রাখা মুরগির মাংস। এই মুরগির মাংসটা দিয়ে ভালো করে একটু হালকা করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়াম লো করে দিয়েছি। এই পর্যায়ে চলে আসছে, পানিটা গায়ে গায়ে শুকিয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে আবার ভালো করে মিশিয়ে এপিট ওপিট করে দিব এবং সব রাইসগুলা, মাংসটা, সবজিটা একদম গুছিয়ে দমে রেখে দিব দশ মিনিটের মতো, একদম লো ফ্লেমে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখেন এই যে এই পর্যায়ে চলে আসছে, খুব সুন্দরভাবে সফট ঝরঝরা চিকেন সবজি খিচুড়ি করে নিলাম। এটা যখন আমরা বাচ্চাদের নিয়ে স্কুলে যাই বা কলেজে, যদি টাইম থাকে না, বাসায় এসে তাড়াতাড়ি করে বাচ্চাদের খাবার দিতে হবে, একই রান্নায় প্রোটিন, আমিষ, সাথে সব ধরনের ভাইটামিন আপনি পেয়ে যাবেন এই একই রান্নায়, এবং বাচ্চারাও খুব মজা করে খাবে, নিজেরাও খুব মজা করে খেতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন যারা নতুন আমার পেজটা ফলো করবেন, এবং অবশ্যই ট্রাই করবেন। একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।